আজকে আমরা PowerPoint infographic তৈরি করা শিখব। তো ফার্স্ট একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিব আমরা PowerPoint এবং ডিজাইনে যাব। ডিজাইনে গেলে সাইডে দেখব স্লাইড সাইজ বলে একটা অপশন আছে, আমরা এটা ক্লিক করব এবং এখানে আমরা কাস্টম স্লাইড সাইজ অপশনে যাব এবং আমাদের একটা পপ আপ উইন্ডো চলে আসবে। এখানে যে হাইট আছে মাত্র 7.5 ইঞ্চ দেওয়া আছে, এটাকে আমরা লম্বা করব। আমরা এই বাটন প্রেস করে লম্বা করতে পারি অথবা এখানে স্ট্রেট ড্র্যাগ করে সিলেক্ট করে আমরা 40 ইঞ্চ দিয়ে দিই এবং ওকে দেওয়ার পর একটা পপ আপ উইন্ডো আসবে, ম্যাক্সিমাইজ অথবা এনশিওর ফিট, আমরা এনশিওর ফিট দিয়ে দিব এবং বুম, আমাদের লম্বা একটা ইনফোগ্রাফিক পেজ চলে আসছে। এবার জাস্ট এটার উপর কাজ করতে হবে আমাদেরকে। এখন আমাদের এই ইনফোগ্রাফি অনেক লম্বা এবং দেখতে অনেক সমস্যা হয়, তো এটা কি করা যায়, এইখানে যে জিনিসটা আছে এখানে আমরা যতই এটাকে টানবো ততই জুম ইন হয়ে যাবে এবং বাম দিকে টানলে জুম আউট হয়ে যাবে। এবং আমরা যদি বেশি জুম করে ফেলি তাহলে আমরা জাস্ট এই বাটনটি ক্লিক করলেই আমাদের একদম স্ক্রিনে ফিট হয়ে যাবে জিনিসটা। এবার আমরা মেইন কাজে চলে যাই। তো ফার্স্ট আমরা ইনসার্টে যাব, একটা ওয়ার্ড আর্টে যাই, এবার একটা প্লেন টেক্সট নেই, তো টেক্সট নেওয়া হলো, এটাকে আমরা উপরে নেই এবং আমরা যদি দেখি জুম ইন করে যদি দেখি তাহলে মাঝখানে জুম ইন হচ্ছে। আমাদের তো দরকার এই টেক্সট এখানে কি হচ্ছে তা দেখা। তো আমরা দুইভাবে কাজটা করতে পারি, আমরা জুম ইন করে নিলাম, তারপর এই সাইডে যে স্ক্রোল বার আছে ওটাকে আমরা ড্র্যাগ করে উপরে চলে যেতে পারি, অথবা আমরা এই বাটনটি প্রেস করে আবার পিছিয়ে যাই। আমরা ফার্স্ট এইটাকে সিলেক্ট করব, তারপর জুম ইন করলে একদম ওই বরাবর জুম ইনটা হবে। এভাবে ন্যাভিগেট করা খুব ইজি হয়ে যায়। তো আমরা স্টার্ট করি স্লাইড মেকিং। আমাদের আজকে জাস্ট কন্টেন্ট বানানোর জন্য আমি একটা জাস্ট কন্টেন্ট বানাবো, ওটা ইম্পর্টেন্ট না, জাস্ট জানা দরকার ছিল যা তা কীভাবে লম্বা পেজ তৈরি করতে হয় ওটা শিখে গেছি আমরা। অ্যান্ড জাস্ট আমি একটা কন্টেন্ট বানাবো এখানে। তো ফার্স্টে লিখি 3 slide making tips. Okay, done. এবার এটাকে পুরো ড্র্যাগ করে সিলেক্ট করি এবং এখানে একটি ফন্ট দেই, ফন্টটা হচ্ছে ইম্প্যাক্ট, ইম্প্যাক্ট ফন্ট দেই, এসে ক্লিক করি তাহলে আমাদের ছায়া চলে যাবে এবং এটা সাইজটা আর একটু বড় করি, বড় করে এটাকে মাঝখানে আনি। এই তো ডান, আমাদের 3 স্লাইড মেকিং টিপস। এবার পুরোটা ড্র্যাগ করে সিলেক্ট করি এবং এটাকে এই অ্যাশ কালার দেই, এই অ্যাশ কালার, এবং 3টাকে একটু স্ট্যান্ডার্ড করার জন্য এটাকে সিলেক্ট করে এটাকে নীল করি এবং টিপসে যেন স্ট্যান্ডার্ড হয় আমরা জাস্ট এটাকে ড্র্যাগ করে সিলেক্ট করব এবং এটাকে এ বানিয়ে দিব এবং এখানে একটু আন্ডারলাইনও দেই, এটার নিচে একটু আন্ডারলাইন দেই এখানে ইউটিউবে এবং এটার নিচে একটা আন্ডারলাইন দেই ইউটিউবে। তো আমাদের টপিকের আইকন রেডি। এবার হচ্ছে মেইন জিনিস তৈরি করা। তো ফার্স্টে ইনসার্টে যাই, ওয়ার্ডেটে যাই, এ প্রেস করি এবং আমাদের একদম মাঝখানে চলে আসলো জিনিসটা। তো আমরা একটা জুম আউট করে নেই, জুম আউট করে আমরা এটাকে এখানে বসাই এবং এখানে টাইপ করি tip number 1। Alright, tip number 1। এটাকে হোমে যে আমরা এখানে ইম্প্যাক্ট দেই এবং এটার এসে ক্লিক করে যেন ছায়া চলে যায় এবং ফন্টের কালার চেঞ্জ করে নীল দেই এবং এখানে একটা আন্ডারলাইন দেই এবং সাইজটা একটু ছোট করে নিই। এই তো ডান, টিপ নাম্বার 1 রেডি। এরপর আমরা যা করব, আমরা জাস্ট এটা ক্লিক করলাম এবং কন্ট্রোল ডি প্রেস করলেই ডুপ্লিকেট হয়ে যাবে জিনিসটা। আমরা এখানে লিখি Use great colours, colour palette. Alright, আমাদের ফার্স্ট টিপটা হচ্ছে গ্রেট কালার প্যালেট ইউজ করা, তার মানে কন্ট্রাস্টিং কালার ইউজ করা। যদি আমরা ভালো কালার ইউজ করি তাহলে আমাদের ভালো ডিজাইন হবে। তো আমরা এটা নিচে নেই এবং এটা সাইজ আরেকটু ছোট করে নেই এবং ইউতে ক্লিক করি যেন এর আন্ডারলাইনটা চলে যায়। ডান। এরপর আমরা যা করবো, ইনসার্টে যাব, শেপসে যাব, এইখানে রেক্ট্যাঙ্গেল আছে, রেক্ট্যাঙ্গেল নিয়ে এইখানে আমরা টেনে দিই, এইখানে আমরা টেনে দিই, একটু ছোট করে নেই জিনিসটা, ছোট করে এইটা সমান করি 3 সাইড টিপস এবং এটা কালার চেঞ্জ করে আমরা শেপ আউটলাইনে নো আউটলাইন দিব এবং শেপ ফিলে যে এটাকে নীল কালার দেওয়া যায়, হ্যাঁ নীল কালার দিয়ে দিই, ডান। নীল না অথবা নীল না, ডার্ক অ্যাশ কালার, এই তো ডান। এবার আমরা জাস্ট যা করব, সুবিধার জন্য আমরা পুরোটা সিলেক্ট করলাম এবং এইটা কন্ট্রোল শিফট প্রেস করব, তারপর মাউস দিয়ে টেনে নিচে আনবো, আবার কন্ট্রোল শিফট প্রেস করে এটাকে টেনে আর একটু নিচে আনলাম, এই তো ডান। এরপর এখানে জাস্ট টিপ 1 জাস্ট ক্লিক করে এখানে টিপ 1কে 2 বানাই এবং টিপ 2কে 3 বানাই। এই তো বেসিক্যালি আমাদের এইভাবেই ইনফোগ্রাফিক তৈরি করতে হবে। তো আমি এখন জাস্ট খুব দ্রুত তৈরি করে ফেলবো, কারণ আমাদের ইনফোগ্রাফিক তৈরি করার মেইন জিনিস অর্থাৎ লম্বা কীভাবে একটা স্লাইড তৈরি করতে হয় তা আমরা শিখে গেছি। তো এখন জাস্ট কন্টেন্ট ক্রিয়েট করার সাথে আমি কিছু জিনিস এখানে অ্যাড করে দেবো। তো ফার্স্টে আমি এখানে যাই ইউজ গ্রেট কালার প্যালেট। তো এখানে কিছু শেখানো দরকার হয়ে গেছে। তো আমি এখানে যে কালার ইউজ করব, এখানে একটু নীল ইউজ করি, এটাকে একটু ছোট করি এবং দেখা যাচ্ছে যে এই কালার উপরে নীলটা খুব ফুটে উঠছে। এবং এটাকে যদি আমরা এদিকে আনি, আমাদের এখানে এই স্লাইডে আমরা ইনফোগ্রাফে যে কালার ইউজ করছি, আরেকটা কালার হচ্ছে সাদা। এগুলো খুব ভালো কালার কন্ট্রাস্ট হচ্ছে এবং দুটো কালার একটা একটার উপর ফুটে উঠছে। তো এই জন্য আমাদের এই তিনটে কালার এই ইনফোগ্রাফিক ইউজ করা হয়েছে। এরকম নীলের উপরও সাদা ফুটে উঠছে অথবা সাদার উপর নীল সুন্দরভাবে ফুটে উঠছে। এই জন্য আমরা এই কালার প্যালেটটি ইউজ করেছি এই ইনফোগ্রাফিকে। এরপর আমাদের পরের টিপে কি বলছে, ইউজ গ্রেট কালার প্যালেট। আচ্ছা, পরের টিপ তো এটা না, এর পরের টিপ হচ্ছে আমাদের ইমেজ ইউজ করা উচিত। ইউজ নাইস ইমেজেস, আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা কিছু ইমেজ দিই অ্যাকচুয়ালি এখানে। তো ইমেজ দেওয়ার জন্য একটা রেক্ট্যাঙ্গেল জাস্ট নিব আমরা। এখানে রেক্ট্যাঙ্গেলটা আমরা একটু সাদা করে নিতে পারি যেন সুন্দর লাগে জিনিসটা, যেন ফুটে উঠে জিনিসটা। এই তো এটা হচ্ছে আমাদের ইমেজ হবে। আমি জাস্ট এখানে একটা এক্সাম্পল ক্রিয়েট করার চেষ্টা করছি। আমাদের টিপ 2 বলছে যে ইউজ ইমেজেস। তো আমি জাস্ট এখানে একটা ইমেজ আইকন বানাবো। ইমেজ আইকন বানিয়ে আমার খেলা শেষ হয়ে যাবে এখানে। তো এটা শেপ আউটলাইন দিচ্ছে ব্ল্যাক ডার্ক অ্যাশ কালার এবং এটাকে ছোট করে এদিকে আনি। এই তো শেপ আউটলাইন হোয়াইট, এবার একটু উপরে নেই। এই তো এবার এটাকে শেপ আউটলাইন হোয়াইট করে দেই, এটাকে উপরে আনি এবং আমাদের দুটো পাহাড় তৈরি হয়ে গেছে, যেন মনে হয় যেটা ইমেজ। এবং ইনসার্ট আরেকবার যাই, এখানে একটু সূর্যটা এনে দেই।
শরীর একটু ছোট করে দিই এবং এটা মনে হবে যে আমরা একটা ইমেজের আইকন রেডি করেছি। এরপর লেখা বোঝানোর জন্য আমরা কয়েকটা রেক্ট্যাঙ্গেল এখানে জাস্ট ইউজ করব। আমি এটা খুব দ্রুত করছি কারণ আমাদের কন্টেন্ট মেইন জিনিস না, আমাদের জাস্ট মেইন জিনিস যা দরকার তা হচ্ছে ইনফোগ্রাফিক কীভাবে তৈরি করে। তো আমি খুব দ্রুত এই জিনিসগুলো ফিল আপ করে দিচ্ছি। এবং কারো যদি মনে হয় যে ভাইয়া আমার তো এটা শেখার দরকার ছিল, প্রবলেম নাই, কারণ এই ফাইলটার অ্যাকচুয়াল কন্টেন্ট যা থাকবে তা আমরা লিঙ্কে দিয়ে দিব, যেন আমরা চাইলেই দেখতে পারি এবং খুব সুযোগ মতো আমরা আস্তে ধীরে দেখতে পারি যে কোথায় কি করা হয়েছে। তো আমাদের এই লাইনগুলো কাজ করবে হচ্ছে টেক্সটের মতো, যেন টেক্সটে কাজ করে। ওকে, টিপ নম্বর 2 ছিল ইউজ নাইস ইমেজেস। তো এটা একটা ইমেজ, আমরা ইমেজের সাইডে টেক্সট ইউজ করবো এবং উপরে একটা হেডলাইন থাকবে, তো ওটাই আমি রেপ্লিকেট করার চেষ্টা করেছি এইখানে। আর এটা আমাদের টিপ 2 শেষ। এবার tip number 3, use great colour palette. আবার না, এটা না, আমাদের এটা বলতে হবে use structures. Structures, alright, structures, apostrophe নাকি এটা আশ্চর্যবোধক চিহ্ন, হ্যাঁ স্ট্রাকচার। আমরা এখন স্ট্রাকচারে কি আইকন বানানো যায়, শেপসে যাই, এই কিউবটা নেই, কিউবটা নিয়ে এখানে বসিয়ে ফেলি, সাদা করে দেই জিনিসটাকে এবং শেপ আউটলাইনে গিয়ে ডার্ক কালার দেই, ডার্ক কালার এই নিলাম এবং শেপ আউটলাইনের ওয়েবটাকে একটু বাড়িয়ে দেই। আমি এখানে স্ট্রাকচার একটা আইকন চেষ্টা করছি, তো আমি এটা ডুপ্লিকেট করে সাইডে বসাবো, ডুপ্লিকেট করে সাইডে বসাবো এবং জিনিসটাকে উঠিয়ে এখানে বসাই, এখানে বসাই এবং আমাদের একটা স্ট্রাকচার আইকন রেডি হয়েছে। অ্যাকচুয়ালি এটা আমাদের রুবিক্স কিউব আইকন হয়ে যায়। এটাকে একটু সামনে আনি এই এবং আরেকটা ডুপ্লিকেট এবং আমাদের রুবিক্স কিউব হয়ে গেল, জাস্ট এটা কালার দিলেই রুবিক্স কিউব হয়ে যেত। তো আমার এখানে যে মেইন যে কথাটা বোঝানোর দরকার ছিল তা হচ্ছে স্ট্রাকচার ইউজ করা, ওটা আমি ইমেজে করে ফেলছি। তো আমাদের এই তো ডান, আমাদের ইনফোগ্রাফিক তৈরি করা শেষ। তো এভাবে আমরা ইনফোগ্রাফিক খুব সহজেই তৈরি করে ফেলতে পারি। এবং যদি এখানে এক্সট্রা জায়গা বাকি থাকে, আমরা মনে করো লেখা দিতে চাচ্ছি, তাহলে আমরা যা করতে পারি, একটা শেপ নেই, শেপ নিয়ে এখানে আমরা বসিয়ে দিলাম এবং এখানে নো আউটলাইন, শেপ ফিলে যেহেতু ব্ল্যাক কালার, এরপর এখানে আমাদের ইচ্ছা মতো টেক্সট বসিয়ে দিব যে কোথায় আমরা কি মিন করছি। এবং এখানে একটা নাইস টিপ আছে, আমরা যদি কোন একটা টেক্সট বক্স নেই, এই টেক্সট বক্স নিলাম এবং এখানে যদি আমরা লেখা ভরতে চাই তো আমি কি করবো, ইকুয়াল সাইন দিব, তারপর লিখবো lorem first bracket second bracket, তারপর এন্টার প্রেস করলেই অনেকগুলো টেক্সট চলে আসবে, অটোমেটিকলি অনেক টেক্সট দিয়ে দিবে, আমাদেরকে টাইপ করতে হবে না। এটাকে লরেম এপসাম বলে, যেটা অনেক প্রফেশনাল ডিজাইনে ইউজ করে থাকে। তো আমাদের এটা কালার হোয়াইট করে দেই এবং একটু সাইজ ছোট করে নেই, ছোট করে আমরা এখানে বসাই। আমি এখানে অ্যাকচুয়াল কোনো কিছু লিখছি না, কারণ আমাদের মেইন জিনিস দরকার ছিল যে কীভাবে ইনফোগ্রাফিক তৈরি করে। তো এখানে আমাদের যেই টপিক হবে ওই টপিক অনুযায়ী আমরা কন্টেন্ট লিখে দিব এবং আমাদের ইনফোগ্রাফিক শেষ। এবং হ্যাঁ, যদি কেউ এই ইনফোগ্রাফিকটাকে অন্যভাবে ফরম্যাটে নিতে চায়, যা করতে পারবে তা হচ্ছে ফাইলে যাব আমরা, সেভ অ্যাসে যাব এবং একটা জাস্ট ফাইল লোকেশন সিলেক্ট করব। তারপর ওখানে এই সেভ অ্যাস টাইপে যে আমরা পিডিএফ দিলেই ওটা পিডিএফ হিসেবে সেভ হয়ে যাবে এবং আমাদের পুরো ইনফোগ্রাফিকটা আমরা পিডিএফ পেয়ে গেলাম। এবং যদি পিডিএফ না নিতে চাই তাহলে আমাদের আরেকটি অপশন আছে, আমরা ফাইলে যাব, সেভ অ্যাসে যাব, একটা লোকেশন সিলেক্ট করবো আবার এবং এইখানে সেভ অ্যাস ট্যাপে যে আমরা জাস্ট একটু JPEG format, file interchange format নিব এবং সেভ করলে আমাদের ওটা ইমেজ হিসেবে সেভ হয়ে যাবে। ডান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে বলো এবং লাইক করতে যেন ভুলো না। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে কিন্তু ভিজিট মারতে ভুলো না। এবং আমাদের মেইন জিনিস হচ্ছে ওয়েবসাইট 10minuteschool.com website visit করতে ভুলো না। অ্যান্ড যদি মনে হয় এই কন্টেন্টটি শেয়ার করলে তোমার কোনো ফ্রেন্ডের উপকার হবে তাহলে don't forget to share. Thanks for watching.